হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি ফেস প্যাক যেটি আমাদের ত্বকে ব্রণ থেকে হওয়া গর্ত সারাতে সাহায্য করবে। ব্রণ এমনই একটি সমস্যা যেটি ওঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত মুখের সৌন্দর্য কমিয়ে দেওয়ার জন্য দায়ী। এটি দূর হলেও অনেক সময় চিহ্ন রেখে যায়। বিশেষ করে কিছু নাছোড়বান্দা ব্রণের কারণে শেষ পর্যন্ত মুখে গর্ত হয়ে যায়, তখন আর কিছুতেই এটি ভরাট করা সম্ভব হয় না। তবে এমন হলেও মন খারাপ করার কিছু নেই। বাড়িতেই কিছু প্যাক তৈরি করে ব্যবহার করলে সহজেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ব্রণের গর্তের দাগ ত্বকের সৌন্দর্য কমিয়ে দেয়। মুখের ক্ষতির কথা চিন্তা করেও কেমিক্যাল জাতীয় কিছু ব্যবহার করতে ভয় পেয়ে যান। তাই প্রাকৃতিক উপায়ে ব্রণের গর্ত কিভাবে দূর করতে হবে আজকে সেসব কথা জানাবো। অ্যাকনে বা ব্রণের সমস্যা কম বেশি সবারই থাকে। বিশেষ করে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যের মানুষের অনেকেই অ্যাকনে প্রবলেম ফেস করে থাকেন। সাধারণত হরমোনাল চেঞ্জ অ্যাকনে হওয়ার মূল কারণ। আবার যেসব হরমোন এর কারণে স্কিন গ্রিজ বা অয়েলি হয়ে থাকে সেসবও অ্যাকনে ব্রেক আউট ট্রিগার করতে পারে, কারণ স্কিনে অতিরিক্ত সেবাম প্রোডাকশন পোর্স ক্লগের সমস্যা তৈরি করে থাকে। তখন শুধু পানি দিয়ে মুখ পরিষ্কার করলে সেবাম স্কিন থেকে চলে যায় না, এর ফলে ত্বকে ব্রণের সমস্যা দেখা দেয়। অনেকেরই ব্রণের কালো দাগ চলে গেলেও রয়ে যায় অসুন্দর গর্তের দাগগুলো এবং এটি সহজে যেতেও চায় না। এছাড়াও মুখের ত্বকে নানা সমস্যার কারণে ছোট ছোট গর্ত তৈরি হয়ে থাকে, যেটি দেখতে খুবই খারাপ লাগে। ত্বক সুন্দর করতে নানা রকম প্যাক লাগাচ্ছেন কিংবা প্রসাধনী ব্যবহার করছেন, কিন্তু কোনো ফলই পাচ্ছেন না। তাই জেনে নিন মুখের অনাবৃত গর্তের সমস্যা এড়াতে যেভাবে ত্বকের যত্ন নেবেন। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, সন্ধ্যায় অথবা রাতে বাড়ি ফিরে আপনার মুখ নিয়মিত পরিষ্কার করা উচিত। মুখে তেল, ধুলো, ময়লা জমে ত্বকের গর্তগুলো আটকে দিতে পারে। সেখান থেকে মুখে ব্রণের সৃষ্টি হতে পারে। অনাবৃত গর্তের সমস্যা আরও খারাপ হতে পারে। ব্রণ ও ব্রণের দাগ বা গর্ত খুবই স্বাভাবিক একটি সমস্যা, যা নারী পুরুষ উভয়েরই হয়ে থাকে। তবে এর থেকে পরিত্রাণ পেতে চেষ্টার কোনো কমতি থাকে না। তাই ঘরোয়া উপায়ে এর প্রতিকার করা জরুরি। খুব সহজেই ব্রণের গর্ত ও লালচে ভাব দূর করার জন্য দারুণ উপায় রয়েছে।
প্যাকটি বানানোর জন্য আমাদের যা যা লাগবে। এখানে আমি একটি অ্যালোভেরা গাছের পাতা নিয়েছি, মাঝারি সাইজের একটি আলু নিয়েছি আর তিন চা চামচ বেসন নিয়েছি।
প্রথমে আমি আলুটিকে গ্রেট করে নিব। গ্রেট করা শেষ। এখন আমি গ্রেট করা আলুগুলো থেকে রস বের করে নিব। এখন আমি অ্যালোভেরার কাঁটাগুলো ছুরির সাহায্যে কেটে নিব।
এবার ছুরির সাহায্যে পাতাটিকে দুভাগ করে নিব। চামচের সাহায্যে পাতা থেকে জেল বের করে নিব। জেল বের করে নিয়েছি। এবার আমরা প্যাকটি তৈরি করব। এর জন্য একটি বাটিতে তিন চা চামচ বেসন, এক চা চামচ অ্যালোভেরা জেল এবং তিন চা চামচ আলুর রস দিয়ে মিক্স করে নিব। এবার প্যাকটি অ্যাপ্লাই করতে হবে।
পনেরো মিনিট পরে প্যাকটি ধুয়ে ফেলবো অথবা কাপড় দিয়ে মুছে ফেলবো। এভাবে সপ্তাহে তিন দিন অ্যাপ্লাই করতে হবে, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে।